যে সমস্ত কর্মীরা আছে তাদেরকে এখনও সতর্ক হতে বলেন, এখনও ভালো হতে বলেন, চাঁদাবাজি বন্ধ করতে বলেন, এ সময় লুটপাট করতে বন্ধ করেন এবং জনগণের পাশে দাঁড়াতে বলেন। আমাকে অনেকে লোক হয়তো আওয়ামী লীগের দালাল, দালাল হলে দালাল হতে পারে, কথা নাই, তোদের কোনো ব্যক্তিগত বিষয়, কে কী বলে সেটা হিরো আলমের কোনো সমস্যা নাই। কিন্তু HeroAlom যখন মারধর করছিল তখন তো এই দালালটা কই গেছিলি? HeroAlom জীবনে পিছনে যাওয়া শেখেনি, সবসময় সামনে যাওয়া শিখছে। যেহেতু এমপি নির্বাচন করছে অবশ্যই পিছনে যাওয়া শেখেনি, তার সামনের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করবে অবশ্যই। আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, HeroAlom কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভয় করেনি, কথাবার্তা করে। তারেক রহমানকে একটা বার্তা দিতে চাই, আপনারা বহিষ্কার করে কোনো সন্তান ফিরে দিতে পারবেন না, কোনো বাবাকে ফিরে দিতে পারবেন না, আপনারা একটা পরিবারকে আপনারা সুখী রাখতে পারবেন না। আপনাদের নেতাকর্মীরা গত পাঁচ তারিখের পরে থেকে যা অত্যাচার জুলুম করেছে, এবং আমিও সেই জুলুমের শিকার, আপনাদের বিএনপির লোকেরা আমাকে মারধর করেছে। আপনি দেখেছেন যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, HeroAlom কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভয় করেনি, কথাবার্তা করে। কিন্তু আমি HeroAlom, আপনারা পাঁচ তারিখের পরে আপনাকে বিএনপির লোক আমাকে প্রকাশে আদালতে কিন্তু মারধর করেছে, আমি বিচার পাইনি। তাই আপনাদেরকে বলতে চাই, জনগণ আপনাদের উপর একটা আশা রেখেছিল আওয়ামী লীগ সরকার গেলে আপনাদের দ্বারায় ভালো কিছু হবে, কিন্তু আপনারা ক্ষমতা না দেওয়ার আগে আপনাদের নেতা কর্মীরা যা শুরু করছে, জনগণ এতে আপনারা ভবিষ্যতে আপনারা নেতা হওয়া এবং ক্ষমতা এবং নির্বাচনে জয়ী হওয়া খুব কঠিন হয়ে যাবে। এটা জনগণের আপনাদের যে সমস্ত কর্মীরা আছে তাদেরকে এখনও সতর্ক হতে বলেন, এখনও ভালো হতে বলেন, চাঁদাবাজি বন্ধ করতে বলেন, এ সময় লুটপাট করতে বন্ধ করেন এবং জনগণের পাশে দাঁড়াতে বলেন। তাহলে দেখবেন একদিন বাংলাদেশের মানুষ আপনাদেরকে নিয়ে যে আশা করেছিল, যে মনে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন বাস্তবায়ন আপনাদের হবে। এখন তো পাঁচ তারিখের পর থেকে সেরকম দেখতে যাচ্ছে, যেখানে আওয়ামী লীগ আগে চাঁদা তুলতেছিল সেখানে বিএনপি চাঁদা তোলে, যেখানে মনে করেন মনে করেন সন্ত্রাসীরা মনে করেন আগে চুপ করে থেকেছিল আওয়ামী লীগেরা, সেখানে বিএনপিরা কথা বলতেছে। যেখানে মনে করেন আগে আওয়ামী লীগ কথা বলেনি, সেখানে বিএনপি কথাবার্তা বলতেছে। এখন এইরকম তো মায়ক দেখেছে সমস্ত প্রমাণ। আমাকে অনেকে লোক হয়তো আওয়ামী লীগের দালাল, দালাল হলে দালাল হতে পারে, কথা নাই, তোদের কোনো ব্যক্তিগত বিষয়, কে কী বলে সেটা হিরো আলমের কোনো সমস্যা নাই। কিন্তু HeroAlom যখন মারধর করছিল তখন তো এই দালালটা কই গেছিলি, চুপচাপ ছিলি কেন? কয় না কেন মারলো আমারে? যে মানুষের কথা কোনো কাম দিয়ে লাভ নাই, আমার কথা হলে সত্তর জয় অল টাইম হয়, সত্তর জয় হবে। বগুড়া অবস্থা আগেও দেখতে যেরকম এখন এরকম। এখন বগুড়ার পরিস্থিতি যেহেতু মনে আগে দেখছেন বগুড়াতে মনে করে আমার আদালতে প্রকাশ্যে আমাকে মারধর করেছে, সেই থেকে বগুড়ার লোকের উপর আমার একটা ক্ষিপ্ত একটা ঘৃণা জন্ম হয়ে গেছে। কারণ যে জায়গা HeroAlom বগুড়ার জন্ম, সেই বগুড়ার মাটিতে তাদের জন্য এত কিছু করলাম, সেই বগুড়ার মাটিতে হিরো আলমের উপর মারধর করেছে, তাতে অবশ্যই বগুড়া মানুষের উপর অবশ্যই আমার ক্ষিপ্ত একটা ঘৃণা আছে। নির্বাচন কোন জায়গা থেকে করবো তার ঠিক নেই, আমি ঢাকা থেকেও করতে পারি, বগুড়া থেকে করতে, আমি আবার মনে করেন টেকনাফ নির্বাচন করতে পারি, এটা কোনো বিষয় না। HeroAlom জীবনে পিছনে যাওয়া শেখেনি, সবসময় সামনে যাওয়া শিখছে।
যেহেতু এমপি নির্বাচন করছে অবশ্যই পিছনে যাওয়ার সঙ্গে নেই, তার সামনের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করবে। অবশ্যই অবশ্যই মেয়র নির্বাচন করব, অবশ্যই মন্ত্রী করব, ভবিষ্যতে ভালো কিছু করার চিন্তা আছে, কিন্তু HeroAlom পিছিয়ে যাওয়ার সেখানে জীবনে সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে নির্বাচন করলে HeroAlom বড় ধরনের কোনো নির্বাচন করবে, টেনশন করেন না।
আলম ভাই,
আপনারা মনে করেন নির্বাচনের একটা লোক যদি ভোটার দাঁড়ায়, তারা প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী খারাপ ভালো নেগেটিভ পজিটিভ গবেষক অনেকে আমাকে নিয়ে মন্তব্য করতেই পারে। আমাকে কারো HeroAlom অনেকে ভাবে, এই জন্য তাদেরকে সাধুবাদ জানাই যে আপনারা ভাবতেছেন হিরো আলমের ভালো কিছু হতে পারে, আবার HeroAlom আসলে খারাপ কিছু হতে পারে। তো মন্তব্য করা ভালো, যত মন্তব্য করবে তত আমি সামনের দিকে এগিয়ে যাবো। আক্রমণ হতে পারে, সত্যের পথে কথা বলে যে কোনো লোক আওয়ামী লীগ কোন বিএনপি কোন আমরা উপর আক্রমণ করতে পারে, এমন সব গালিগালাজ করতে পারে। এসব আক্রমণ নিয়ে ভাবি না, কারণ আক্রমণের শিকার অনেকবার হয়েছে, অনেকবার মার খেয়েছি, অনেকবার মনে করে আল্লাহ পাক আমার জীবনটা বাঁচে রাখছে। তো অবশ্যই এইরকম যদি মনে করে সত্যের পথে মনে করে আক্রমণের শিকার হই, যদি মৃত্যু হয় আমার, তাও কোনো সমস্যা। আসলে দেখুন নির্বাচনের এখনও লং অনেক প্রসেস, অনেক কিছু, এখন জাতীয় সংসদ নির্বাচন, মেয়র নির্বাচন, অনেক মিলে একটা দেরি আছে। আর সব কিছু মিলে কি আমরা নির্বাচনের আসার টাইমে যখন একটা লোক নেতা ভোটে দাঁড়ায়, অনেক আপনারা বড় বড় কথাবার্তা বলে, কিন্তু বড় কথা বলে কিন্তু কোনোদিন নেতা আপনি জনগণের মিথ্যা আশাতে কোনোদিন আপনি নির্বাচিত পাশ করে কিছু করা যায় না। আপনি রিয়েল যদি ভোট করতে চান, জনগণের যদি ভালোবাসতে চান, আগে একটা জায়গা তৈরি করতে হবে। এখন সেই হিসেবে আমার আওয়ামী লীগের আমলে নির্বাচন করে আমরা অত্যাচার মার খেয়েছি, এবং বিএনপির টাইমে নির্বাচন করে দেখতে হবে, এমন এমন জায়গায় নির্বাচন করে দেখতে হবে সেই ঝুঁকিপূর্ণ জায়গাগুলো, সেগুলো আমার উপর তারা অত্যাচার হুমকি এরকম শিকার হয় কিনা।
আলম ভাই, আমার আমার প্রশ্ন,
না, ওইটা তো বললাম আপনার কথায় যে আমি আগে একটা নির্বাচনের আগে ভোটের আগে বড় বড় কথা বলে নি তারা, আমি সেই সমস্ত বড় বড় কথা বলে কোনো নির্বাচনে যাব না। আমি কি হ্যাঁ
আপনি তো ঢাকা সিটিতেই থাকেন, ঢাকা সিটিতে কোন কাজটা করলে মানুষের জন্য অনেক উপকারে আসবে সেই জিনিসটা শুনতে চাই।
না, এই কাজটা আমি এই মুহূর্তে বলতে চাইতেছি না, কারণ কি কারণে আমি নির্বাচনে যখন আসব তখন আমি প্রস্তুতি নিয়ে আপনার সামনে আসবো, ঢাকা শহরে বাংলাদেশের মানুষের জন্য কী কী করবো।
না, তারপরে স্পেসিফিক কিছু কিছু বিষয় থাকে।
না স্পেশাল তো না, অনেক থাকে আমরা ভোটের আগে দেখছি অনেক জায়গা নেতারা বলে ভাই আপনি নির্বাচনে হলে কী কী করবেন, কয় কেউ ভাই আমরা স্কুল করে দেবো, কেউ কয় মাদ্রাসা করে দেবো, কেউ কয় ইতিমখানা করে দেবো। ভোটার পাস করার পরে কোনো নেতার কোনো খোঁজখবর থাকে না। তা আপনি তো আপনি চাইতেছেন আমি এরকম মিথ্যে কোনো আপনারা কোনো বয়ম দিই যে আপনি এই কর্ম এই কর্ম ঢাকা সিটি আপনি একদিন রাতের মধ্যে আপনি হলে একবারে আপনি কী করে কয় আপনি সিঙ্গাপুর বানিয়ে দেবো, সেরকম মিথ্যে আপনারা কি বক্তব্য শুনতেছেন আমার থেকে? কোনো মিথ্যে বক্তব্য হবে না। যখন নির্বাচন হবে তখন আপনার এই সমস্ত নিয়ে কথা হবে। এই মুহূর্তে দলটার কোনো চিন্তা ভাবনা নাই। আমরা ভবিষ্যতে চিন্তা ভাবনা করবো দেশের যে পরিস্থিতি, এই দেশের পরিস্থিতি থেকে আমি নিজেকে গুটিয়ে নিয়েছিলাম যে না, তো তখন চিন্তা ভাবনা করে না অন্যায়ের প্রতিবাদ না করে করে দেশের অনেক জায়গা আমাদেরকে অনেকে বলে HeroAlom সুবিধাবাদী, তার নিজের মনে করেন স্বার্থ অনুযায়ী সে এখন জনগণের পিছ থেকে চলে যাইতেছে, মানুষের কথা বলতেছে না, সে নিজের স্বার্থ নিয়ে চলাফেরা করতে। আমি সুবিধাবাদী হতে চাই না। অবশ্যই জনগণের জন্য পাশে ছিল HeroAlom, আগে ছিল এখনও ছিল। নির্বাচন করলেও HeroAlom মানুষের পাশে থাকবে, নির্বাচন না করলেও মানুষের পাশে থাকবে ইনশাল্লাহ সব টাইমে।